আর এখন যে বাজার কমতির দিকে বলেছেন হঠাৎ করে কি আমদানির কারণে কমেছে না আর অন্য কোন কারণ আছে আমদানি নির্ভর করে সবকিছু বাজার একটু কম ঢাকা কাউরন বাজার থেকে আজকের দেশি পেঁয়াজের পাইকারি ভাজার তারিখ আমরা জানিয়ে দিব এবং আমরা সরাসরি কথা বলবো আজকের পেঁয়াজের দরদাম জানিয়ে দেওয়ার জন্য ব্যবসায়ীদের সঙ্গে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন আল্লাহ আজকের যে পেঁয়াজের বাজার কাকা বাড়ছে না কমছে কাকা এক কমwidetilde দিকে। একটু কমতির দিকে আছে। আপনাদের কাউরন বাজারে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে? আমদানি মোটামুটি এমন একটা বেশিও না কম আবার কমও না। আচ্ছা আচ্ছা। এই কাউরন বাজারে আজকের বেচা বিক্রি কেমন ছিল? বেচা কেন হালকা। বেচা বিক্রি হালকা ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা। গত দুই দিন আগে বেচা বিক্রি কেমন ছিল? মোটামুটি ভালোই ছিল। আর আর দাম কেমন ছিল গত দুই দিন আগে? দাম তো একটা এদিক সেদিক আর কি আচ্ছা আচ্ছা আর এখন যে বাজার কমতে দিকে বলেছেন হঠাৎ করে কি আমদানির কারণে কমেছে না আর অন্য কোনো কারণ আছে না আমদানি উপর নির্ভর করেই কিছু বাজার একটু কমতে দিকে আচ্ছা মানে আমদানি উপরে নির্ভর হয়ে বাজারে পেঁয়াজের দাম কমতে দিকে আছে আচ্ছা আর আজকে যে পেঁয়াজগুলো আপনারা ঘরে আনছেন সর্বোচ্চ যেটা বড় সাইজের পেঁয়াজ সেটা কেমন দামে বিক্রি চলছে এটা ধরুন একশো একশো

ফরিদপুরে মোটা পেয়েছে কি আপনারা পান যে বড় পেয়েছটা না না এই বড় পেয়েছ না আচ্ছা এখন কম আসছে কম মানে নাই বললেন এই এত বড় কোনো পেয়ে এখন বর্তমানে না আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আর কাকা এখন যে হারে দাম ছিল বলেছেন হাটের যে খবরটা সেটা কি নিয়েছেন না আমরা খবর এখনো পাইনি আচ্ছা কিন্তু আজকে এই কারণ বা যে মূল তারিখ আপনার কাছে জানতে পেরেছি এটা কি আজকে জন্য নাকি আগামী কাল করে থাকবে না আর একটু এটা বলা যাবে না আজকে যে মুকামে উপর নির্ভর করবে বাজার বাড়তেও পারে কমতেও পারে বলা যায় না আচ্ছা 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 বুঝতে পারছি তার মানে বাজার কোন দিকে যাবে সেটা বলা যায় না না কাকা হ্যাঁ আচ্ছা আর আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে যে আজকে যে বাজার তারিখে জানিয়ে দিয়েছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য এ ছিল আজকে সর্বোচ্চ মাদ তালিকা ঢাকা কারণবাজার থেকে